জীবনে প্রথমবার ফাইভ স্টার রেস্টুরেন্টে আসলাম, অভিজ্ঞতাটা খুবই ভালো হলো, কিন্তু আমার রুমটা খুঁজেই পাচ্ছি না।
আরে মিয়া, কেডা আপনি? এখানে আইছেন কেন?
ও মা গো! জি স্যার, এখনই যাচ্ছি আমি। আবার কোন মুসিবত হলো, কে করলো?
আমি বুঝতে পারিনি, বুঝতে পারলে কি এমনটা করতাম? ফোন দেওয়ার দরকার কি ছিল? এখান থেকে ভেগে যায় জলদি। কোথায় যাব খুঁজে পাচ্ছি না। কোথায় আমার রুম, কোথায় বডি মাসাজ, কোথায় খানা পিনা, কোনটা ওয়াশরুম? দেখি এদিকে হুকি মেরে দেখি, ওই তো সিকিউরিটি গার্ড চলে এসেছে, আমাকে লুকিয়ে পড়তে হবে।
আও।
ইস, এটা কি করলাম আমি, এটা কি করলাম? মরে গেল না তো লোকটা নাকি? কিছুই তো বুঝছি না। মেবি অজ্ঞান হয়ে গেছে, অবস্থা তো তাই মনে হচ্ছে, নিঃশ্বাস প্রশ্বাস সব কিছুই নিচ্ছে। আমার প্রচুর খিদা লেগেছে, এখানে মনে হচ্ছে বুফে সিস্টেম, যাই ঢুকে পড়ি। বাহ, খুবই নিরিবিলি জায়গা, বুফে সিস্টেম তো নিরিবিলি থাকতেই পারে। সবার কি আর টাকা পয়সা আছে নাকি যে বুফেতে খাবে ফাইভ স্টার রেস্টুরেন্টে এসে? কিন্তু এখানে তো কোনো খাবারই নাই, খাবার মনে হয় শেষ হয়ে গেছে। এখানেও দেখি সেম কেস, এখানেও নাই। এইবার যদি না থাকে চলে যাবো এখান থেকে। খাবারই খুঁজে পেলাম না, এবার আমি কি করব? আবার গার্ড পিছনে আমার।
এই দাঁড়ান, আপনি মনে হচ্ছে সবাইকে বিরক্ত করছেন। দাঁড়ান, আপনার সাথে কথা আছে, আপনার টিকিটটা দেখব।
না, এর কাছে ধরা দেওয়া যাবে না, আমি জলদি জলদি পালাই। এই তো এই রুমটার ভিতরে ঢুকে পড়তে হবে। না, এখানে ঢোকা যাবে না, আস্তে আস্তে গুটি গুটি পায়ে এখানে যেতে হবে। শীতকালীন আবহাওয়া তো, এর ভিতর যেতে হবে, গা হাত পা গরম করতে হবে।
আরে আমার গাটা মাসাজ করে দাও, টাকা পয়সা দিই তোমাদের, গাটা মাসাজই করো না।
ইস, এবার আবার কোথায় পড়লাম? তো মার্কা চিপায় পড়ে গেছি। এই বুড়ো বেটির গা মাসাজ করে দিতে হবে, এটা আমার দ্বারা অসম্ভব, কিন্তু বাঁচতে গেলে তো এটা করতেই হবে যা মনে হচ্ছে আমার। তার থেকে ভালো এখান থেকে কেটে পড়ি। কিন্তু বাইরে তো গার্ড ঘোরাঘুরি করতেছে, এবার আমি কি করব? কিছু একটা করতে হবে, এখান থেকে বার হইতেই হবে, এই কাজটা আমার দ্বারা সম্ভব না। যাই এই রুমটায় যাই, এই রুমটা মনে হচ্ছে কেউ নাই। হাই, কেউ আছেন কি না? একটু উত্তর দিন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ আছি তো, আসো একটু মাসাজ করো আমাকে।
ও মা গো, এ কি বিদিখিস্তি অবস্থা, এখানেও থাকা যাবে না।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।
অবস্থা রে মাইরি মাইরি, এখানেও থাকা যাবে না। দেখে তো গা ছিনছিন করতেছে, কি অবস্থা। এই গার্ড তোমার পিছুই ছাড়ছে না, লুকিয়ে পড়তে হবে।
আপনি দাঁড়ান, কথা আছে, খবরদার পালাবেন না, দেখে ফেলেছি আপনাকে।
এবার আমি কি করব? আমাকে তো ধরেই ফেলেছে। একটা আইডিয়া পেয়েছি। হা হা, তুমি আমাকে ধরবে? আসো, আমার পাঁচ পাঁচ আসো যদি পারো।
আপনার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর আমার মাজার হাড় যদি ভাঙেছে না, আপনি সব কিছু দিবেন, টাকা পয়সা।
আরে আপনাকে সুস্থ হন, তারপর কথা বললেন। যাক, বেঁচে গেছি।